নমস্কার, কেমন আছেন সবাই? Rakhi Sau nine eight two অন্য একটি ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে হচ্ছে মঙ্গলবার, সকাল এখন সাড়ে দশটা বাজে। তো আজকে হচ্ছে আমরা এক জায়গায় বেরোবো। আপনাদেরকে তো বলেইছিলাম যে শনিবার একটা জায়গায় যাওয়ার কথা ছিল, তো সেখানে তো গেছিলাম, আপনাদেরকে বলেইছিলাম, আপনাদেরকেও নিয়ে গেছিলাম। তো সেদিন তো শনিবার ওখানে বন্ধ ছিল, ছিলেন না উনি, যার সাথে দেখা করতে গেছিলাম যে মন্দিরে, উনি তারাপীঠ গেছিলেন, তো সেই জন্য আমাদেরকে অন্যদিন আসতে বললো। তো আজকে মঙ্গলবার, আজকেই যাব। এই যে চান টান করে দেখুন ফ্রেশ হয়ে নিয়েছি, এবার বেরোবো। আর তার সাথে কিছু জিনিসও বাজারে আনতে যাব। আর আজকে রান্নাও করতে করতে সময় পাইনি, রান্নাও করিনি, কারণ সকালে উঠতে দেরি হয়ে গেছিলো। তারপরে জানেন তো ছোটো বাচ্চা আছে, খুব সমস্যা, কাজ হয়নি। আর এমনিতেও সেই জন্য আজকে মায়ের বাড়িতেও নেমন্তন্ন আছে, মায়ের বাড়ি থেকে খাবার নিয়ে আসবো। তো ওই দিক থেকে যাবো মায়ের বাড়ি থেকে। তো সেদিনকে তো আপনাদেরকে দেখাতে পারিনি যেখানে গেছিলাম। তো চলুন আজকে যে যাচ্ছি, বেরোচ্ছি, আজকে যদি থাকে তো অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে আমি বেরোই এখনই, আপনাদেরকেও সেখানে নিয়ে যাই। চলুন এখন হ্যাঁ, তো আপনাদেরকে বললাম না যে বাজারে কিছু জিনিস কেনাকাটা করতে যাব। তো এই যে বাজারে এখানে আমি আর আমার হাজব্যান্ড কেনাকাটাই করতে গেছিলাম এই দোকানটায়। এখানে বেশিরভাগ যায়, যেহেতু সব জিনিস পাওয়া যায়, তো সেই জন্য এখানে আমাদের সুবিধা হয়।
দেখুন আমাদের এদিকে আকাশটা কেমন মেঘলা হয়ে আছে, মানে মেয়ে প্রচণ্ড মেঘ করে আছে, কিন্তু বৃষ্টিটা হচ্ছে না। মানে এত গরম, এত গরম, প্রচণ্ড হারে গরম আর ঘামছি, অথচ সেই সকাল থেকে মেঘ করে আছে, মানে খুবই মেঘ করে আছে, কিন্তু বৃষ্টিটা সেইভাবে হচ্ছে না। দেখুন ওয়েদারটা। তো চলুন, এই ওয়েদারে যদি বাই চান্স কখনোই মানে জল পড়ে, তো তখন সব জামা কাপড় মেলা আছে, ভিজে যাবে। তো চলুন জামা কাপড়গুলো সব তুলে নিই। ওই ওয়েদারের জন্য জামা কাপড়গুলো একদমই শুকছে না, না রোদ করছে, নাও বৃষ্টি হচ্ছে, কিছুই হচ্ছে না হচ্ছে না কিন্তু আবার জামাগুলোও সেজন্য শুকছে না, সব ভিজে আছে। চলুন তবুও তো জামা কাপড়গুলো তুলে নিতে হবে, যদি হুট করে জল চলে আসে তখন তো যেটুকু শুকিয়েছিল সেটুকুও ভিজে যাবে। চলুন একবার ফিল্টারে দেখে নিই জল আছে কি না। ফিল্টারে কিছুটা জল আছে, আরও জল ভরতে হবে। জল না ভরলে তো জল আর পাবোই না খেতে। মোটামুটি জল আছে। চলুন ফিল্টারেও জলটা ভরে নিই গা, না হলে আবার জল মানে জল পড়তেও সময় লাগে বা জল পেতেও সময় লাগে, তো জলটা ভরে নিই গা। আচ্ছা, আর একটা প্রশ্ন আছে আপনাদের কাছে, বলছি যে এই পাতাটা জানি না আপনারা বুঝতে পারছেন কি না ভিডিওতে, এই যে এই পাতাটা দেখতে পাচ্ছেন, এই পাতাটা, এই পাতাটা আমি মানে এনেছি বাড়ির পাশে একটা বাড়ির পাশে একটা গাছ আছে সেখান থেকে। তো আপনারা যদি জেনে থাকেন যে এটা কী পাতা, তো তাহলে আমাকে একটু মানে কমেন্টসে জানিয়েন তো। আমি অ্যাকচুয়ালি এটা কারি পাতা ভাবছি, আমার কারি পাতা খুব দরকার। তো আমি এখানে মানে কাউকে জিজ্ঞাসাও করতে পারছি না যে এটা কী পাতা, তো আমি এটাকে কারি পাতা ভাবছি। তো যদি আপনারা কেউ জেনে থাকেন যে এটা কী পাতা, তো একটু আমাকে কমেন্ট সেকশানে জানিয়েন তো, আমার মানে জানাটা খুবই দরকার। কারণ কারি পাতা তো জানেন তো আপনারা, মানে সব প্রায় বেশিরভাগ ক্ষেত্রেই দরকার লাগে। কিছু কিছু মানে কিছু রান্না আছে, সেই রান্নাগুলোতে আপনার কারি পাতা লাগে। তো সেই জন্য আমি কারি পাতা আমি মানে ভেবে এটাকে নিয়ে এসেছি, ওরকমই পুরো মানে গন্ধটা ওরকম। তো আপনারা একটু দেখে জানাবেন, যদি আপনাদের মনে হয় এটা কারি পাতা, তাহলে আমাকে একবার অবশ্যই কমেন্ট সেকশানে জানিয়েন। কিছুক্ষণ আগে মাত্র এলাম, আপনাদেরকে তো বলেইছিলাম যে আমি একজনের বাড়ি যাচ্ছি, অ্যাকচুয়ালি একটা মামার বাড়ি যাচ্ছি। ও তো ওনার বাড়িতে মন্দির আছে একটা, তো সেই জন্যই গেছিলাম, একটু দরকার ছিল। কিন্তু মানে ওনার আমি দেখাই পাচ্ছি না। সে এক শনিবার দিন গেছিলাম, সেই দিনও পাইনি, আবার আজকেও গেছিলাম, তো আজকেও পাওয়া মানে পাইনি দেখা। জানি না কবে দেখা পাবো, হয়তো আবার কালকে যাবো, কালকেও দেখা পেতে পারি। তো আপনাদেরকে তো বলেইছিলাম যে তার সাথে বাজারেও যাচ্ছি। তো বাজার, এই যে বাজার কিছু জিনিস আপাতত অল্প কিছু জিনিস বাজার করে নিয়ে নিয়ে এসেছি, সয়াবিন, তারপরে এই দুধ নিয়ে এসেছি, একটা কাশ্মীর লঙ্কার পাতা, আরও কিছু রয়েছে। তারপরে নিয়ে এসেছি আপনার একটা চা পাতা নিয়ে এসেছি, নিয়ে এসেছি এখানে চিনিটা রয়েছে, চিনি, দুধ, চা পাতা, যেগুলো আর কি মানে দৈনন্দিন জীবনে আমাদের লাগে সেগুলো নিয়ে এসেছি। তো ওগুলোও আনতে গেছিলাম, আর তার সাথে আর এক জায়গায় গেছিলাম, কিন্তু মানে তিনি তো ছিলেন না। তাই এই যে এই জিনিসগুলো বাড়ির এই জিনিসগুলো নিয়ে চলে এসেছি। আর আজকে তো আপনাদেরকে বলেইছিলাম যে আমি মানে রান্না করিনি আজকে। আজকে যে ওখানে যাবো বলে ভেবেছিলাম যে ওখানে যাবো বলে হয়তো দেরি হতে পারে, তো সেই জন্য আমি রান্নাও করিনি। মাকে বলে রেখেছিলাম যে মায়ের কাছ থেকে খাবার নিয়ে আসবো, তো মায়ের কাছ থেকে খাবার নিয়ে এসেছি। আজকে তো আপনাদের সাথে রান্নাটা শেয়ারও করতে পারিনি। তো নিয়ে এসেছিলাম আজকে ওই পনির নিয়ে এসেছিলাম, একটু চিকেন, আর একটু হচ্ছে ভাজাভুজি নিয়ে এসেছিলাম, একটু ডাল নিয়ে এসেছিলাম, মুগ ডাল, এগুলোই নিয়ে এসেছিলাম। তো আপনাদের সাথে তো আজকে শেয়ার করতে পারিনি। এই তো এলাম আস্তে আস্তে, ওনাদের বাড়িতে অনেকটা দূর, ওনাদের বাড়ি থেকে আমাদের বাড়ি অনেকটা ডিস্টেন্স, তো আস্তে আস্তে অনেকটা দেরি হয়ে গেল। দেরি হয়ে এসে মানে এত কাজে ব্যস্ত ছিলাম, তারপর তো জানেন আমার ছোটো ছেলে, ওকে খাওয়ানো, তারপর স্নান করানো, এগুলো করতে করতে সময় চলে গেল। তো আপনাদের সঙ্গে সেগুলো কিছু শেয়ার করাই হয়নি। যদি ধরুন মানে কালকে আবার যাব, যদি কালকে ওনাকে পাই তাহলে আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আজকে তো পারিনি, তো চলুন কালকে যদি পারি তো দেখছি। আজকে বাড়িতে, আজকে আমার বাড়িতে আসবে হচ্ছে লোকজন আসবে। লোকজন বলতে
আমার মানে ননদ আসবে আর তার ছেলে আসবে একটু, তো সেই জন্য এই যে গ্যাস ট্যাসগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। একটু চাটা বসাতে হবে, চা আমাদেরও খাওয়া হয়নি। চা মানে গেছিলাম এক জায়গায়, সেখানে যেখান যেখানে গেছিলাম সেখান থেকে জানেন তো অনেকটা দূর, তো একটু মাথাও ধরে আছে, একটু চা না খেলে মাথাটা ছাড়বেই না জানেন তো। তো আমার ভাবলাম একবারেই আসুক আমার ননদের ছেলে আর ননদ আসুক, তখন একবারে সবাই মিলে চায়ের আসরেই বসবো, একসাথে গল্পও হবে, চাও খাওয়া হয়ে যাবে। তাই চলুন এই গ্যাস ট্যাসগুলো সব গুছিয়ে নিচ্ছি, মুছে নিচ্ছি। তো তখন তো ঠিকঠাক করে কাজ সেরে যাওয়া হয়নি, এসে এবার কাজগুলোকে সারতে হচ্ছে। তো চলুন এই কাজগুলো সেরে নিই, তারপর আবার ওরা এলে চাটা করতে হবে। ওই যে আপনাদেরকে বললাম না যে আমার বাড়িতে আজকে লোকজন আসবে, তো এটা আমার আসছে হচ্ছে আমার ননদ আর আমার ননদের ছেলে, আপনাদেরকে তো বললাম। ওরা বাইকে করে আসছে, প্রায় এক দেড় ঘন্টা, দু দেড় দু ঘন্টা মতন জার্নি করে আসছে, সে অনেক দূর থেকে আসছে। তো ওই যে বললাম যে আমার ননদ আর তার ছেলে আসবে, এরা হচ্ছে আমার ননদ আর তার ছেলে, বাইকে করে এই তো ঢুকলো কিছুক্ষণ আগে মাত্র। টিফিন, টিফিনে খাচ্ছি হচ্ছে চা আর সিঙ্গারা। বললাম তো আপনাদেরকে যে মানে এই সিঙ্গারাটা আমার ননদরাই নিয়ে এসছে টিফিনে খাওয়ার জন্য। তো যেহেতু লোকজন আছে সেই জন্য আজকে অনেকদিন পর হঠাৎ করে টিফিনে চা আর সিঙ্গারা খেলাম। ভালোও লাগে চা আর সিঙ্গারা খেতে। তার সাথে বিস্কুটও এনেছিল একটা, খুব সুন্দর বিস্কুটটা খেতে। ওরাই বলছে যে বিস্কুটটা খেতে ভালো, আমরা তো জানি না, তো আমরা খাইনি যদিও ওই বিস্কুটটা, তো ওরাই এনেছে বিস্কুটটা, বললো যে এই বিস্কুটটা খেতেও নাকি ভালো টেস্ট। আর আমার ননদের ছেলেটা ও বিস্কুট খেতে পছন্দ করে না ওরকম বিস্কুট খেতে, তো তাই ওরাই নিয়ে এসছে এই বিস্কুটটা। বললো যে খেতে বেশ ভালোই হবে, তো নিয়ে এসছে সেই জন্য। চলুন চাটা গরম করতে বসিয়েছি, গরম করে দিই। জানেনই তো যে আমাদের বাড়িতে এই তো কিছুক্ষণ আগে মাত্র লোকজন এসেছে, মানে লোকজন বলতে আমার ননদ আর তার ছেলে এসেছে। তো একটু আগেই তো দেখলেন, দেখালাম আপনাদেরকে টিফিন, মানে হালকা একটা ছোট্ট টিফিন হলো, চা আর সিঙ্গারা আর বিস্কুট ছিল তার সাথে, আরও কিছু চা রেখে দিয়েছি, মানে এই আবার গরম করে দেবো। লোকজন থাকলে জানেন তো একবারের জায়গায় দু তিনবার চা হয়ে যায়, তো ওই গরম করে দেবো, সেই জন্য চাটা চাপিয়ে দিয়েছি। চাটা তখনই বেশি করে করেছিলাম, রেখে দিয়েছিলাম যে আবার পরে তো আবার সন্ধ্যের সময় একটু টিফিন করা হবে, তো সেই জন্য রেখে দিয়েছিলাম, দিয়ে গরম করতে বসিয়ে দিয়েছি। এবার ওরা আসবে, দিয়ে ওরা একটু বেড়াতে গেছে আমার ছেলেটাকে নিয়ে, আসবে দিয়ে আবার একটু টিফিন টিফিন করে নেবো। টিফিনে বলতে আজকে চপ খাবো, আজকে যেহেতু সব লোকজন আছে বুঝতেই পারছেন, একটু ভালো মন্দ খাওয়া দাওয়া তো হয়েই থাকে বাড়িতে কেউ থাকলে। তো সন্ধ্যেবেলা একটু চপ মুড়ি খাবো, আর এই যে একটু চা আছে, চাটা হালকা গরম করে নিচ্ছি, চা খাবো।
তার সাথে সাথে এই জিনিস কোটো কাটা যে জিনিসগুলো থাকে সেগুলোও গুছিয়ে নিই, কারণ সারাদিন তো সবসময় গোছানোর সময় পাই না, এত ব্যস্ত হয়ে থাকি। তো এই টুকিটাকি কাজগুলো গুছিয়ে নিচ্ছি। আরও আমার ননদরা নিয়ে এসছে কিছু জিনিস, সেগুলোও গোছানো হয়নি, সেগুলোও এখন গোছাতে বসবো। ভাবলাম যে আপাতত টিফিনটা খেয়ে নিয়ে খেয়ে নিই, তারপরে চাটা করে নিই, তারপরে সব গোছাতে বসবো। বাড়িতে জানেন তো নানা রকম কাজ হয়েই থাকে, পড়েই থাকে, তো সময় হয়ে তা ওঠে না। আর ঘরে একটা ছোটো বাচ্চা থাকলে জানেন তো সেরকম সময় হয়ে ওঠে না। তো ধীরে সুস্থে যখনই সময় পাই তখনই গুছিয়ে নিই। চলুন চাটা হয়ে গেছে, গরমটা করে নিই। চলুন ঠাকুর ঘরটায় সন্ধে দিয়ে নিয়েছি, এবার ঠাকুর ঘরটা একটু মুছে নিই, হালকা করে পরিষ্কার করে নিই। এই মাত্র সন্ধে দিলাম। সারাদিন জানেন তো প্রচুর কাজ পড়ে থাকে, মহিলাদের কাজের তো আর শেষ হয় না, তাই হালকার মধ্য দিয়ে একটু পরিষ্কার করে নিচ্ছি।
কি বলে এগুলো ফেলে দিবেন আবার নোংরা।
চলুন, বাড়িতে তো লোকজন আছে, আছেন আপনারা সবাই জানেন, তাই দিনের তো কিছু খাবার আছে, আবার রাতে তো ধরুন কিছু রান্না যেহেতু করতেই হবে, তাই দিনের কিছু রান্না বাকি একটুখানি আছে, যেমন একটুখানি ভাত আছে, আর একটু আছে পনিরের, এই যে পনিরের তরকারি, আর আছে একটুখানি চিকেন আছে। তো এই খাবার খানিক রয়েছে, আবার রাত্রেবেলা কিছু খাবার বসাতে হবে, নাহলে তো সবাই খাবে। তো খাবার এগুলো দিনেকার কিছু খাবার রয়েছে, আর এক্সট্রা রাতের খাবার করতে করতে চলুন খাবারগুলো করে নিই, টিফিনটাও খেয়ে নিই। আর এই দেখুন টিফিনে হচ্ছে আজকে চপ, বেগনি, মুড়ি আর চা। তো ও আমার ননদের ননদরা বললো যে আজকে খাবো টিফিনে মুড়ি, তো সবাই একসঙ্গে বেশ বসে জমিয়ে, তো বললাম যে ঠিক আছে। তো ওরা বললো তাহলে চপ খাওয়া যাক, তো চপ বেগনি নিয়ে এসেছিলো, ওরা চপ বেগনি দিয়ে খেলো মুড়ি, আর আমি একটু চা নিয়েছিলাম, চা চপ বেগনি দিয়ে মুড়ি খেলাম। আর আমার ছেলের জন্য এসে এনেছিলো কালাকাঁদ মিষ্টি, সেই কালাকাঁদ মিষ্টি খেলো। চলুন আমাদের টিফিন টিফিন হয়ে গেছে, সব আদার্স কাজও কমপ্লিট হয়েছে, খাওয়া দাওয়ার পর্বও শেষ হয়ে গেছে, আর গল্প গুজব চলছে এখন। বুঝতেই পারছেন বাড়িতে লোকজন থাকলে যা হয় আর কি, গল্প আড্ডার মধ্য দিয়ে কাটে। তো চলুন সব কিছু হয়ে গেছে, এবার ভাত বসিয়ে নিয়েছি, ভাত বসিয়ে নিয়েছি আর ভাবছি দেখি কি তরকারি করা যায়। জানেন তো এটাও একটা চিন্তার বিষয়, কী করব না করব বুঝতেই পারি না। তো ভাত বসিয়ে নিয়েছি, এই ভাতটা ফুটিয়ে নামিয়ে নেবো কিছুক্ষণের মধ্যে। তো চলুন ভাত মোটামুটি আমাদের কমপ্লিট হয়ে যাচ্ছে।
তো আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন।